সারাদিনে 2 ঘন্টার বেশি হেডফোন ব্যবহার না করার পরামর্শ দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। একই সঙ্গে শিশুদের স্ক্রিনিং টাইম আরও কমানোর পরামর্শ দেওয়া হয়েছে এই নির্দেশিকায়। নির্দেশিকায় বলা হচ্ছে, অহেতুক হেডফোন ব্যবহার নতুন প্রজন্মের জন্য বিপদ ডেকে আনতে পারে, দিনে দিনে দুর্বল হয়ে যেতে পারে শ্রবণ ক্ষমতা। সব রাজ্যের মুখ্য সচিব সহ বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানের অধ্যক্ষদের কাছে এই মর্মে নির্দেশিকা পাঠানো হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরামর্শ, হেডফোন ব্যবহার করলেও তার মাত্রা যেন 50 ডেসিবেলের বেশি না হয়। একই সঙ্গে শিশুদের ক্ষেত্রেও স্ক্রিনিং টাইম আরও কমানোর কথা বলছে কেন্দ্রীয় সরকার। সারাদিনে 2 ঘন্টার বেশি হেডফোন ব্যবহার না করার পরামর্শ দিচ্ছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সব রাজ্যের মুখ্য সচিব এবং বিভিন্ন চিকিৎসা প্রতিষ্ঠানের অধ্যক্ষদের কাছে এই নির্দেশিকা পাঠানো হচ্ছে। বলা হচ্ছে, অহেতুক হেডফোনের ব্যবহার নতুন প্রজন্মের জন্য বিপদ ডেকে আনতে পারে, শ্রবণ ক্ষমতা দুর্বল হতে পারে। ফের জাল ওষুধ চক্রের পর্দাফাঁস। কলকাতার ভবানীপুরের পর এবার হাওড়ার আমতা। রাজ্য ড্রাগ কন্ট্রোল সূত্রে যেটা খবর, এই ওষুধ জাল করার বিষয়ে বহুজাতিক ওষুধ প্রস্তুতকারী সংস্থা তাদের কাছে অভিযোগ জানিয়েছিল, আর সেই অভিযোগ পেয়েই গত ডিসেম্বর মাস থেকে অভিযানে নামে রাজ্য ড্রাগ কন্ট্রোল।
ফের জাল ওষুধ চক্রের পর্দাফাঁস, এবার হাওড়ার আমতায়। কিভাবে খোঁজ মিলল এই চক্রের? রাজ্য ড্রাগ কন্ট্রোল সূত্রে খবর, ওষুধ জাল হওয়ার বিষয়ে তাদের কাছে অভিযোগ জানায় বহুজাতিক ওষুধ প্রস্তুতকারী সংস্থা। অভিযোগ ছিল তাদের ওষুধ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি সহ বিভিন্ন জায়গায় জাল হচ্ছে। পাশাপাশি তাদের কিউআর কোড বিভিন্ন জায়গায় ব্লক হয়ে যাচ্ছে।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
এরপরে গত বছর ডিসেম্বর মাস থেকে তদন্তে নামে রাজ্য ড্রাগ কন্ট্রোল। রক্তচাপ নিয়ন্ত্রণ করা যে দুই ব্র্যান্ডের ওষুধ নিয়ে অভিযোগ, তার নমুনা সংগ্রহ করা হয়। এরপর কনভেন্ট রোডের স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবে নমুনা পাঠানো হয়। পরীক্ষায় ওষুধ যে নিম্নমানের তার প্রমাণ মেলে। বৃহস্পতিবার পুলিশকে সঙ্গে নিয়ে ডিস্ট্রিবিউটরের গুদামে যায় রাজ্য ড্রাগ কন্ট্রোল। মালিককে জিজ্ঞাসাবাদ করা হয়। রাজ্য ড্রাগ কন্ট্রোল সূত্রে খবর, আগেও এখানে গেছিলেন তারা। তারা যেখান থেকে ওষুধ কিনেছেন বলে দাবি করেছিলেন সেটিও ভুল বলে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগকে জানিয়েছে বিহার ড্রাগ কন্ট্রোল বিভাগ।
দীর্ঘদিন ধরে যদি ওই জাল ওষুধ খায়, তাহলে তার সেই ওষুধ তো প্রেশার কমাবে না, বরঞ্চ প্রেশার বেড়ে যাবে। প্রেশার বেড়ে গেলে তার যা কনসিকোয়েন্স হয়, তার ব্লাড প্রেশার বেড়ে গেলে তার cerebral stroke, heart stroke, সব ব্রেন স্ট্রোক, কিডনি ড্যামেজ সবই হতে পারে।
ভেজাল ওষুধ রুখতে 2022 সালে কেন্দ্রীয় সরকার 300 রকমের কিউআর কোড চালু করে। বাজারে বহুল ব্যবহৃত 300টি ব্র্যান্ডেড ওষুধের ক্ষেত্রে এই কিউআর কোড ব্যবহার বাধ্যতামূলক করা হয় ওষুধের স্ট্রিপে বা বোতলের গায়ে।
জীবনদায়ী ওষুধ জাল হচ্ছে কিনা চিহ্নিত করার জন্য কিউআর কোড ব্যবস্থা চালু করা হয়েছিল। আর সেই কিউআর কোডের সূত্র ধরে রাজ্য ড্রাগ কন্ট্রোল দক্ষিণ কলকাতার খুব কাছাকাছি একটি জায়গা থেকে বিভিন্ন অভিযোগ আসে। এরপরে দেখেন তারা দক্ষিণ 24 পরগনা থেকেও বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে। তদন্তে নেমে তারা উলুবেড়িয়াতে নির্দিষ্ট একজন ডিস্ট্রিবিউটরের কাছে পৌঁছন এবং সেখানে গিয়ে তারা দেখতে পান যে সেই ব্যক্তি বিভিন্ন জীবনদায়ী ওষুধ জাল করছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করার ওষুধ।
এই যে জাল ওষুধ কারা কারবারি করতে পারে? যাদের সঙ্গে প্রশাসনের একটা যোগাযোগ রয়েছে, পুলিশের সঙ্গে যোগাযোগ রয়েছে। কোনো দুর্নীতি আজকে কিন্তু প্রশাসনের নজর এড়িয়ে যাবে এত সহজ ব্যাপার নয়। তাহলে এই যে খারাপ ওষুধ, জাল ওষুধ, জীবন হানি হতে পারে, এই সুযোগটা পাচ্ছে কেন যারা দুর্নীতি করছে? কারণ রাজ্য প্রশাসন দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করছে না, যে কথাটা মেডিকেল সার্ভিস সেন্টার বহুবার বলেছে।
স্ক্যান করে দেখে নেওয়াটা হয়তো সবসময় সম্ভব একটা ডিস্ট্রিবিউটরের জন্য না হতে পারে, একদম বিপদ ফেলতে পারে। ওই হোলসেলার বা ওই ডিস্ট্রিবিউটার তো ওই তো ওষুধ সরবরাহ করবে, ম্যানুফ্যাকচারার তাও দিতে আসবে না। সেই জায়গাটায় আমি কিন্তু একেবারে নিশ্চিত আর আমি জোর করে বলতে পারি, ড্রাগস কন্ট্রোল কিন্তু কম্পিটেন্ট অথরিটি এর উপরে কিন্তু ডিসিশন নেবার আর ঠিক চোখে চোখে রাখার ব্যাপারটা।
ফের জাল ওষুধ উদ্ধারে চড়ছে রাজনীতির পারদও।
কোভিডের জাল ভ্যাকসিন এমপির গায়ে দেওয়া হয়েছিল, ওটা রাজ্যে জাল নেই এমন কোনো জায়গা নেই, সমাধান তো নেই। আর এগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল জড়িত। আর মুখ্যমন্ত্রী সমালোচনা সহ্য করতে পারেন না, সেই জন্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের প্রশ্ন উত্তর হয় না, আর বিরোধী দলের বলার সুযোগ নেই, আর বাইরে বললেও তিনি গুরুত্ব দেন না, তার কারণ তিনি ছাপ্পা মেরে দিচ্ছেন।
টেকনিক্যাল এই বিষয়গুলোর জন্যই তো সরকার কি তার ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্টকে শক্তিশালী করতে রাজি হলো না? ওদের ডিপার্টমেন্টের কর্মচারী এবং অফিসাররা তারা বারে বারে বলেছিলেন যে আমাদের পোস্টের পর পোস্ট ফাঁকা, কি করে আমরা কাজ করব, সরকারের তাপ উত্তাপ নেই। কার্যত রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে।
পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
এগুলো তো নতুন কিছু নয়। সিপিএম আমলে মেডিকেল কিট কেলেঙ্কারিটা কত লোকের যে শরীরে সংক্রমণ করিয়েছে, কত বড় ক্ষতি করেছে আপনারা সবাই জানেন। আর তখন এত জানার উপায়ও ছিল না। এবার এখন যে সময়টা দাঁড়িয়েছে, যারা খারাপ কাজ করছে, কোথাও কোনো অসাধু কাজ থাকলে মনিটরিং হচ্ছে, ধরা পড়ছে, ধরা পড়ে গেছে।
তবে রাজনৈতিক চাপানোতরের পাশাপাশি এই ঘটনা বড়সড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে সাধারণ মানুষের স্বাস্থ্যকে। ঝিলম করঞ্জাই, কৃষ্ণেন্দু অধিকারী ও অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.